Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ ইতিমধ্যেই মোদী সরকার এবং মমতা সরকারের তরফ থেকে গোটা দেশ এবং রাজ্য জুড়ে বেরিয়ে এসেছে একদম 30টি বিরাট বড়সড় আপডেট। ঘোষণা হতে চলেছে লোকসভা ভোটের দিনক্ষণ, আর তার আগেই টিকিট বিতরণকে কেন্দ্র করে গোষ্ঠীকন্দল ধরা পড়ছে তৃণমূল, বিজেপি সমস্ত রাজনৈতিক দলের অন্দরে। একদিকে তৃণমূল 42টি প্রার্থী তালিকা প্রকাশ করার পর দলের একের পর এক নামি দামি নেতামন্ত্রীরা ক্ষোভ উগড়ে দিচ্ছেন দলের প্রতি। অর্জুন সিং, হুমায়ুন কবির থেকে শুরু করে এবার বিদ্রোহী তালিকায় নাম জড়ালো বেসুরো শান্তনু সেনের। এমনকি মুখ্যমন্ত্রীর ঘরেতেই বিপদ, মুখ্যমন্ত্রীর ভাই বাবুন বন্দ্যোপাধ্যায়ও দলের বিরুদ্ধে মুখ খুলেছেন। একের পর এক নেতামন্ত্রীদের এই গোষ্ঠীকন্দল নিয়ে যখন ভেঙে চুরমার হয়ে যাচ্ছে তৃণমূল দল, তখনই ঘুঁটি সাজাতে ব্যস্ত বিজেপি। একই সাথে লোকসভা ভোটকে মাথায় রেখে আবার 15 লাখ টাকা দেবার প্রতিশ্রুতি দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শুধু তাই নয়, এইদিকে গোটা দেশ জুড়ে সংশোধিত নাগরিকত্ব আইন জারি করার পর একদিকে যেখানে বিক্ষোভের আগুন বইছে গোটা দেশ জুড়ে, ঠিক তখনই মুসলিমদের জন্য এই আইন কতটা সুখবর রয়েছে, কোন কোন সমস্যাগুলি মিটে যাবে, সমস্ত কিছুই জানিয়ে দেব আজ স্বরাষ্ট্র মন্ত্রকের পক্ষ থেকে। একই সাথে ভোটের মুখে কাশ্মীর নিয়ে আবার কড়া অ্যাকশনে কেন্দ্রীয় সরকার। এইদিকে আবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে খেপে গেলেন তারই নিজের ভাই বাবুন বন্দ্যোপাধ্যায়। হাওড়ার প্রসূন বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে নির্দল প্রার্থী হয়ে দাঁড়াবেন তিনি। আর এইবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার ভাইকেই নিজের সম্পর্ক থেকে ত্যায্য করে দিলেন। সাথে সাথে আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে গোটা রাজ্যবাসীর জন্য দেওয়া হয়েছে একের পর এক বিরাট বড় বড় সুখবর রয়েছে সমস্ত মুসলিমদের জন্য। রোজার মাসে রেশনে বিশেষ রমজান প্যাকেজ, সাথে সাথে রয়েছে অন্যান্য রেশন কার্ড গ্রাহকদের জন্যও বিরাট বড় সুখবর। এইদিকে আবার রাজ্যের সমস্ত পড়ুয়াদের ফোন কেনার 10,000 টাকা দেওয়ারও সুখবর দিয়েছেন আজ মুখ্যমন্ত্রী। অন্যদিকে দেশ জুড়ে সংশোধিত নাগরিকত্ব আইন চালু না হতে হতেই এবার ময়দানে নেমে পড়ল তৃণমূল, চালু করে দিল তাদের তপশিলির সংলাপ। এলাকায় এলাকায় প্রচার গাড়ি নিয়ে মাঠে নামতে চলেছে এবার তৃণমূল। যথেষ্ট চাপে পড়বে বিজেপি। সাথে সাথে লোকসভা ভোটের প্রাক মুহূর্তে বেরিয়ে আসলো এক চমকপ্রদ সমীক্ষা। এই মুহূর্তে কোন রাজ্যে কোন দল এগিয়ে রয়েছে, বাংলার লোকসভা ভোটের ফল কী হবে, আবারও কি মোদি ম্যাজিক নাকি বিরোধী জোট সরকার গঠন করবে, জানবো আমরা আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে এই সমস্ত বিষয় নিয়েই থাকবে বিস্তারিত আলোচনা। আর আলোচনা শুরু করার পূর্বে প্রথমেই আমরা চোখ রাখবো আজকের অতি গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি তাজা হেডলাইন্সের দিকে। তো দেখুন, আজকের হেডলাইন্সে বলা হচ্ছে বিদ্রোহের তালিকা বাড়ছে, এবার বেসুরো শান্তনু, নয়া সমস্যায় মমতা, ফের লেনদেন শুরু হবে 1000 টাকায়। অবাক হলেন, বড়সড় আপডেট দিল রিজার্ভ ব্যাংক। 15 লাখ টাকা পর্যন্ত লোকসভার আগে মাস্টার স্ট্রোক মোদির। বিজেপি নাকি বিরোধী জোট, লোকসভা ভোটে কোন রাজ্যে কারা এগিয়ে, দেখুন সমীক্ষার রিপোর্ট। সিএএ চালু হয় মিটে যাবে এই বড় বড় সমস্যাগুলি। একাদশ শ্রেণীর পড়ুয়াদের জন্যেও বিশেষ ঘোষণা রাজ্যের, বিজ্ঞপ্তি জারি শিক্ষা দপ্তরের।
আসছে লোকসভা ভোট, ভোটের কার্ডে ভুল থাকলে নিজেই আপডেট করুন এই উপায়ে। ভোটের মুখে কড়া অ্যাকশনে কেন্দ্রীয় সরকার, কাশ্মীর নিয়ে বড় পদক্ষেপ অমিত শাহের। চোরেদের হয়ে কেন ভোটে লড়ছেন এই ব্যক্তিগত কারণটা দল আর তিনিই জানেন। রচনাকে নিয়ে বিস্ফোরক রুদ্রনীল ঘোষ। সিএএ চালু হতেই ময়দানে টিএমসি চালু করল তপশিলির সংলাপ। এলাকায় এলাকায় প্রচার গাড়ি। এইদিকে প্রয়োজনে ইউসুফ পাঠানের বিরুদ্ধে ভোট করাবো, অন্তর্ঘাতের ঘোষণা তৃণমূল বিধায়কের। অর্জুন এখনও বিজেপিরই সাংসদ, কার হয়ে লড়বে সেটা ওর স্বাধীনতা। সিংহের বিদ্রোহ নিয়ে মুখ খুললেন মমতা। বারাসাতে বড় চমক বিজেপির, প্রার্থী হতে পারেন কামদুনি কাণ্ডের প্রতিবাদী মুখ মৌসুমী কয়াল। প্রশান্ত কিশোর বলছেন নির্বাচনে পশ্চিমবঙ্গে বৃহত্তম দল হবে বিজেপি। ভাই বাবুনের সঙ্গে সব সম্পর্ক শেষ, লবিদের পছন্দ করি না, স্পষ্ট জানিয়ে দিলেন তৃণমূল নেত্রী মমতা। আগে কাশ্মীরি পণ্ডিতদের ফিরিয়ে আনুন, তারপরে সিএএ কার্যকর করুন, বিজেপিকে নিশানা উদ্ধব ঠাকরের। এই প্রকল্পে মিলবে একের পর এক দারুণ সুবিধা, জানুন কারা এই অ্যাকাউন্ট খুলতে পারবেন। ব্যবসার জন্য গ্যারান্টি ছাড়াই 3 লাখ টাকা ঋণ দিচ্ছে সরকার, এই সহজ পদ্ধতিতে করুন আবেদন। আরও সহজে আরও সস্তায় মিলবে ওষুধ। রেশন দোকান নিয়ে নয়া পদক্ষেপ কেন্দ্রের। মারের বদলা মার, আদর নয়, এবার আদালত চত্বরেই তৃণমূলকে শাসানি অগ্নিমিত্রা পালের। এইদিকে ওষুধের কোম্পানিগুলির জন্য নয়া নির্দেশিকা, আর দেওয়া যাবে না কোনো রকম গিফট। রোজার এক মাস সস্তায় রেশনের বিশেষ প্যাকেজ দেবে মমতা সরকার। কী কী পাবেন, দাম কত জানবো। তখন সব হোম ডেলিভারি ছিল, আমার বাবার বার্থ সার্টিফিকেট নেই, মন্তব্য মমতার। ছোট ভাই বাবুরের সঙ্গে সম্পর্ক ছিন্ন করলেন মমতা। আজ থেকে হাওয়া বদল বঙ্গে, জেলায় জেলায় বৃষ্টির পূর্বাভাস। সিএএ নিয়ে মুসলিমদের কি আদৌ চিন্তার কারণ রয়েছে, জবাব দিল কেন্দ্র সরকার। আজ বৃষ্টির সম্ভাবনা এই জেলাগুলিতে, স্বস্তির খবর দিল হাওয়া অফিস। অভিজিতের বিরুদ্ধে প্রচারে চাকরিহারা শিক্ষকরাও পোস্টার পড়ে গেল। প্রার্থী অসন্তোষ, এবার খোদ সিএম মমতার বাড়িতে। হাওড়ায় নির্দলে দাঁড়ানোর হুঁশিয়ারি ভাই বাবুনের। পার্থ ভৌমিকের বিরুদ্ধেই ভোটে লড়ব, বিজেপিতে ঘর ওয়াপসির জল্পনা উস্কে হুঙ্কার অর্জুনের। পার্থের বিরুদ্ধে লড়ব, লড়ব ব্যারাকপুরেই, কোনো দলের হয়েই লড়ব, আগের চেয়ে বেশি ভোটে জিতব, চ্যালেঞ্জ অর্জুন সিংয়ের। তো এই সমস্ত হেডলাইনগুলি ছাড়াও রয়েছে মমতা সরকারের তরফ থেকে এই মুহূর্তে আরও একটি বড় ঘোষণা। তাই অবশ্যই মনোযোগ সহকারে সারাদিনের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরগুলি একটা ভিডিওতেই দেখে নিন। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ রাখবো, অবশ্যই এই ভিডিওটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর আপনি কোন জেলার কোন ব্লক থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন আজকের প্রথম খবর, ভাই বাবুনের সঙ্গে সব সম্পর্ক শেষ, লোভীদের পছন্দ করি না, স্পষ্ট জানিয়ে দিলেন তৃণমূল নেত্রী মমতা। তো ভাই স্বপন বন্দ্যোপাধ্যায় ওরফে বাবুনের সঙ্গে সকল সম্পর্ক ত্যাগ করার কথা জানিয়ে দিলেন তৃণমূল নেত্রী তথা তার দিদি মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার মমতা ছিলেন শিলিগুড়িতে, সেখানে একটি সাংবাদিক বৈঠকে তিনি জানিয়েছেন বাবনের সঙ্গে তাঁর বা তার পরিবারের আর কোনো সম্পর্ক নেই। হাওড়া সদর লোকসভা কেন্দ্রে তৃণমূলের প্রার্থী হতে না পেরে বাবন যা করছেন বা বলছেন তাতে গোটা বন্দ্যোপাধ্যায় পরিবার ক্ষুব্ধ বলে জানিয়েছেন মমতা। সাংবাদিকদের প্রশ্নের জবাবে মমতা বলেছেন, আমি যেদিন থেকে দল করি কোটি কোটি মানুষের সঙ্গে কাজ করি, আমার পরিবার বলে কিছু নেই, মা মাটি মানুষই আমার পরিবার। আমাদের পরিবারের রক্তের সম্পর্কে 32 জন সদস্য, কেউ এই রকম নয়, এতে সবাই ক্ষুব্ধ। মমতা আরও বলেছেন, আমি সরাসরি বলছি, যারা বেশি বড় হয়ে যায় তাদের লোভও বেড়ে যায়, ওকে পরিবারের সদস্য বলেই আমি মনে করি না, সব সম্পর্ক ছেদ। মমতা এটাও জানিয়েছেন, বাবুনের অনেক কাজ নিয়েই তিনি দীর্ঘদিন ধরে ক্ষুব্ধ। তার কথাই, ওর অনেক কাজই আমাকে অনেক দিন ধরে পছন্দ করি না, কিন্তু সব কথা তো বাইরে বলা যায় না, আজ বলছে। পাশাপাশি মমতা আরও বলেছেন, যে যেখানে খুশি যেতে পারে, স্বাধীনভাবে ভোটে দাঁড়াতে পারে, তবে হাওড়া সদরে তৃণমূলের প্রার্থী জোড়াফুলের প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়, অন্য কেউ নয়। এদিকে আজকের আরও একটি বড় খবর, সিএএ চালু হওয়ায় মিটে যাবে এই বড় সমস্যাগুলি। তো লোকসভা নির্বাচনের আগেই কেন্দ্রের মাস্টারস্ট্রোক কার্যকর করা হলো নাগরিকত্ব সংশোধনী আইন বা সিএএ। দেশ জুড়ে সিএএ নিয়ে ইতিমধ্যে মিশ্র প্রতিক্রিয়া মিলতে শুরু করেছে। বড় অংশের মানুষই যেখানে সিএএ এর সমর্থন করছেন, সেখানেই অসমে শুরু হয়েছে বিক্ষোভ প্রতিবাদ। কেরল, তামিলনাড়ুর মুখ্যমন্ত্রীও জানিয়েছেন তারা রাজ্যে সিএএ চালু হতে দেবেন না। তবে সিএএ কি সত্যিই খারাপ? কেন এই আইন আনলো কেন্দ্রীয় সরকার? কি কি সুবিধা হবে এই আইনে? নাগরিকত্ব সংশোধনী আইনে বলা হয়েছে, 2014 সালের 31শে ডিসেম্বরের আগে যারা পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তান থেকে যারা নির্যাতনের শিকার হয়ে এদেশে চলে এসেছেন তাদের নাগরিকত্ব দেওয়া হবে। তিন দেশ থেকে আগত হিন্দু, শিখ, বৌদ্ধ, পার্সি, খ্রিস্টান এবং জৈন সম্প্রদায়ের নাগরিকদের ভারতীয় নাগরিকত্ব দেওয়া হবে। এই নাগরিকত্ব পাওয়ার জন্য তাদের এই দেশে প্রবেশের তারিখ এবং 6 ধরনের নথি দেখাতে হবে। তো এবার কথা হচ্ছে সিএএতে যে সুবিধাগুলি হবে তা হলো, প্রথমেই বলা হয়েছে সিএএ কার্যকর হওয়ায় নাগরিকত্ব দেওয়া এবং পুনর্বাসনের ক্ষেত্রে আইনি বাধা দূর হবে। কেন্দ্রের তরফে জানানো হয়েছে, যারা দশকের পর দশক ধরে রিফিউজির তকমা নিয়ে বাঁচছেন তাদের সম্মানের জীবন দেওয়া হবে নাগরিকত্ব সংশোধনী আইনের মাধ্যমে। তারপরে বলা হয়েছে সিএএতে সংখ্যালঘু অনুপ্রবেশকারীদের সাংস্কৃতিক, ভাষাগত এবং সামাজিক পরিচয় এবং অধিকারকে স্বীকৃতি দেওয়া হবে। একই সঙ্গে তাদের আর্থিক, বাণিজ্যিক এবং সম্পত্তি ক্রয়ের অধিকার নিশ্চিত করা হবে। কেন্দ্রের তরফে জানানো হয়েছে সিএএ বা নাগরিকত্ব সংশোধনী আইনে কোনো ভারতীয় নাগরিকের নাগরিকত্ব কেড়ে নেওয়া হবে না, তা তিনি যে কোনো ধর্মেরই হন না কেন। এই আইন কেবলমাত্র তাদের জন্য আনা হয়েছে যারা দীর্ঘ সময় ধরে নিপীড়নের শিকার হয়েছেন এবং ভারত ছাড়া বিশ্বের কোনো দেশ তাদের আশ্রয় দেয়নি। এদিকে আজকের আরও একটি বড় খবর, বিজেপি নাকি বিরোধী জোট, লোকসভা ভোটে কোন রাজ্যে কারা এগিয়ে, দেখুন সমীক্ষার রিপোর্ট। তো লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট কবে ঘোষণা হবে তাই এখন দেশের অন্যতম আলোচ্য বিষয়। সকলে রীতিমতো অধীর আগ্রহে অপেক্ষা করছেন দিনক্ষণ ঘোষণা হওয়ার অপেক্ষায়। তার আগে দেশের জনগণ কী ভাবছে তার আগাম আঁচ পেতে জনমত সমীক্ষা করল এবিপি সি ভোটার। সেই সমীক্ষায় কী জানা যাচ্ছে দেখে নেওয়া যাক এক নজরে। দেশের 543টি লোকসভা কেন্দ্রেই সমীক্ষা চালায় এবিপি সি ভোটার। জম্মু কাশ্মীরের যে 5টি আসন রয়েছে তাতে জনমত সমীক্ষা করে দেখা যায় এখানে কংগ্রেস পেতে পারে 44% ভোট, বিজেপি ঝুলিতে যেতে পারে 42% ভোট। সমীক্ষা অনুযায়ী পিডিপি এবং অন্যান্যরা পকেটে পড়তে পারে 7% ভোট। পূর্বাভাস লাদাখে এগিয়ে থাকতে পারে বিজেপি, 44% ভোট পেতে পারে বিজেপি, কংগ্রেসের 41% ভোট এবং বাকিদের 15% ভোট পাওয়ার সম্ভাবনা রয়েছে। সমীক্ষা অনুযায়ী উত্তরাখণ্ডে বিজেপির ক্লিন সুইপের সম্ভাবনা রয়েছে, 5টি আসনেই বিপুল ভোটে জয়ের সম্ভাবনা বিজেপির।
এ রাজ্যে খাতা খোলার সম্ভাবনা কংগ্রেসের জন্য প্রায় নেই বললেই, এমনটাই সমীক্ষার রিপোর্টে উল্লেখ করা হয়েছে। জনমত সমীক্ষার রিপোর্ট অনুযায়ী উত্তর ভারতের এই রাজ্যেও কংগ্রেসের জন্য তেমনভাবে জয়ের কোনো সম্ভাবনা নেই। এই রাজ্যের 4টি আসনে জয়ী হতে পারে বিজেপি। সমীক্ষার রিপোর্টের বিচারে রাজ্যবাড়ি বিচারে হিমাচল প্রদেশেই সবচেয়ে বেশি ভোট পেতে পারে বিজেপি, 66% ভোট পেতে পারে গেরুয়া শিবির। অন্যদিকে হাত শিবির পেতে পারে 33% ভোট। লোকসভা ভোটে এই রাজ্যে পদ্মে আস্থা রাখতে পারেন মরু রাজ্যের বেশিরভাগ মানুষ। সমীক্ষা অনুযায়ী এই রাজ্যে বিজেপি পেতে পারে 60% ভোট, কংগ্রেসের ঝুলিতে যেতে পারে 39% ভোট। প্রধানমন্ত্রীর নিজের রাজ্য গুজরাট, সমীক্ষায় পূর্বাভাস কংগ্রেস এখানে অনেকটাই পিছিয়ে থাকতে পারে, মাত্র 35% ভোট হাসিল করতে পারে গ্র্যান্ড ওল্ড পার্টি। আসন সংখ্যার বিচারে পশ্চিমের এই রাজ্যে 26টি কেন্দ্রেই কমল ফোটার ইঙ্গিত রয়েছে জনমত সমীক্ষার রিপোর্টে। দক্ষিণ ভারতের এই রাজ্যে ইউপিএর কিছুটা আশার আলো দেখার সম্ভাবনা রয়েছে। জনমত সমীক্ষার পূর্বাভাসে এই রাজ্যে 55% ভোট পেতে পারে ইউপিএ, 11% ভোট যেতে পারে এনডিএর ঝুলিতে, এআইডিএমকে 28% এবং বাকিরা 6% ভোট পেতে পারে। উল্লেখ্য সমীক্ষা রিপোর্টে আসনের বিচারে এই রাজ্যে 39টি আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে কংগ্রেসের। সমীক্ষার রিপোর্ট অনুযায়ী এই রাজ্যে সামান্য আশার আলো বিজেপি পেতে পারে 20% ভোট, কংগ্রেস সহ ইউপিএ জোট পেতে পারে 45% ভোট, বামেদের ঝুলি ভরতে পারে মাত্র 31% ভোটে। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, 15 লাখ টাকা পর্যন্ত লোকসভার আগে মাস্টার স্ট্রোক মোদির। তো আবাস থেকে স্বাস্থ্য, গত কয়েক বছরে একাধিক যোজনা নিয়ে এসেছে মোদী সরকার, সরাসরি সেগুলির লাভ পাচ্ছে বাংলার মানুষ। সামনেই লোকসভা নির্বাচন, ভোটের মুখে নয়া যোজনার ঘোষণা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, লঞ্চ করলেন পিএম সুরাজ পোর্টাল। শুধু তাই নয়, 1 লাখ মানুষকে এই দিন ঋণ দেওয়া হয়েছে। ভাবছেন তো নয়া এই পোর্টালটি কে এবং এর সুবিধা কিভাবে পাওয়া যাবে, এমনকি কারা এটি পাবেন, তো জেনে নিন। বলা হয়েছে যে পিএম সুরাজ ন্যাশনাল পোর্টাল একটি গুরুত্বপূর্ণ পোর্টাল যা কিনা সামাজিক উন্নয়ন এবং কর্মসংস্থানের দিশা দেখাতে সাহায্য করবে। এই পোর্টালের মাধ্যমে কেন্দ্রীয় সরকার দেশের পিছিয়ে পড়া বঞ্চিত মানুষকে ঋণ দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে। এই প্রকল্প শুরুর দিনেই 1 লক্ষ ঋণগ্রহীতা এই সুযোগ পেয়েছেন। খুব সহজেই এই পোর্টালের মাধ্যমে লোন পাওয়া যাবে। এর মাধ্যমে 15 লাখ টাকা পর্যন্ত লোনের জন্য আবেদন করা যাবে একেবারে অল্প সুদে। এই ঋণ মূলত bank, non banking finance company, micro finance ইনস্টিটিউশনের মাধ্যমে দেওয়া হবে। এজন্য ব্যাংকে ব্যাংকে গিয়ে লাইন দেওয়ার দরকার পড়বে না। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, সিএএ চালু হতেই ময়দানে টিএমসি, চালু করলো তপশিলির সংলাপ, এলাকায় এলাকায় প্রচার গাড়ি। তো সিএএ লাগু হবার পরেই ময়দানে নেমে পড়ল তৃণমূল কংগ্রেস। এবার তপশিলি জনজাতির ভোট টানতে বিশেষ কর্মসূচি ঘাসফুল শিবিরের। আজ থেকেই নতুন এই কর্মসূচি তপশিলির সংলাপ চালু করেছে তৃণমূল কংগ্রেস। এলাকায় এলাকায় যাবে প্রচার গাড়ি। আগামী 15 তারিখ থেকে রাজ্য জুড়ে প্রচার অভিযান শুরু করছে তৃণমূল কংগ্রেস। তপশিলি জাতি উপজাতির নেতারা প্রচার গাড়ি নিয়ে এলাকায় এলাকায় প্রচারে যাবেন। প্রত্যেক এলাকায় 3 থেকে 5টি হটস্পটে আলোচনা সভা হবে। একটা প্রচার পুস্তিকা করা হয়েছে, কিভাবে তৃণমূল কংগ্রেস রক্ষা করছে, বিজেপি কিভাবে অত্যাচার করছে তার প্রচার চলবে। তৃণমূল সূত্রের খবর, 6000-এরও বেশি এলাকায় যাবে তৃণমূলের প্রচার টিম। 3500 জন নেতার নেতৃত্বে প্রচারে নামছে তৃণমূলের প্রতিনিধি দল। 150টি প্রচার গাড়ি নামবে অভিযানে। এদিকে আজকের আরও একটি বড় খবর, একাদশ শ্রেণীর পড়ুয়াদের জন্য বিশেষ ঘোষণা রাজ্যের, বিজ্ঞপ্তি জারি শিক্ষা দপ্তরের। তো ফের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এবার থেকে প্রতি বছর রাজ্যের সাহায্যপ্রাপ্ত স্কুল এবং মাদ্রাসার একাদশ শ্রেণীর পড়ুয়াদের ট্যাবস বা স্মার্টফোন দেওয়ার বিজ্ঞপ্তি প্রকাশ করল সরকার। বিজ্ঞপ্তিতে পরিষ্কার জানানো হয়েছে, প্রত্যেক পড়ুয়াকে তাদের অ্যাকাউন্টে সরাসরি 10,000 টাকা করে দেবে রাজ্য। দিন কয়েক আগেই রাজ্যের তরফে যে বাজেট পেশ করা হয়েছিল সেখানে শিক্ষা খাতে একাদশ শ্রেণীর পড়ুয়াদের জন্য 10,000 টাকা করে আর্থিক অনুদানের ঘোষণা করা হয়েছিল। বিকাশ ভবন থেকে জারি করা বিজ্ঞপ্তিতে পরিষ্কার জানানো হয়েছে, আগামী অর্থবর্ষ অর্থাৎ 2024-25 থেকেই সরকার পোষিত এবং মাদ্রাসা বোর্ডের পড়ুয়াদেরও মোবাইল বা ট্যাব কেনার জন্য আর্থিক অনুদান দেওয়া হবে। সব মিলিয়ে প্রায় 20 লক্ষ পড়ুয়ার অ্যাকাউন্টে 10,000 টাকা করে দেওয়া হবে বলে সরকারি সূত্রের খবর। এর জন্য 2024-25 অর্থবর্ষের রাজ্য বাজেটে 900 কোটি টাকা বরাদ্দও করা হয়েছে। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, অর্জুন এখনও বিজেপির সাংসদ, কার হয়ে লড়বে সেটা ওর স্বাধীনতা, সিংহের বিদ্রোহ নিয়ে বললেন মমতা। তো তৃণমূলের টিকিট না পেয়ে ব্যারাকপুরের বিজেপি সাংসদ অর্জুন সিংয়ের বিদ্রোহ নিয়ে প্রকাশ্যে তার মত জানিয়ে দিলেন দলের সর্বমান্য নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শিলিগুড়িতে অর্জুনের বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে মমতা বলেছেন, অর্জুন তো এখনও বিজেপির এমপি বা সাংসদ, ও তো সাংসদ পদ ছাড়েনি। ব্যারাকপুরে আমাদের প্রার্থী পার্থ ভৌমিক, ও খুব ভালো ছেলে, ইরিগেশন মিনিস্টার হিসেবে কাজ করছে। ব্রিগেডে তৃণমূলের মঞ্চ ছিলেন অর্জুন, সেই মঞ্চ থেকেই ব্যারাকপুরের প্রার্থী হিসেবে পার্থের নাম ঘোষণা করে তৃণমূল। বিকেল থেকেই তার ক্ষোভের কথা জানাতে শুরু করেছিলেন অর্জুন, তারপর ক্রমে সেই ঝাঁঝ বেড়েছে। মঙ্গলবার তার জগদ্দলের বাড়ির অফিস থেকে সকালে মমতা এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি সরিয়ে দেন অর্জুন। তারপর বিকেলে সেই জায়গায় চলে আসে নরেন্দ্র মোদীর ছবি। সকালে অর্জুন খোলামেলা জানিয়ে দিয়েছেন তিনি ব্যারাকপুর থেকেই লড়বেন, নির্দল নয়, কোনো দলের হয়েই লড়বেন। তার দাবি গতবারের থেকে বেশি ভোটে জিতবেন। মমতা তার প্রতিক্রিয়ায় বলেছেন, অর্জুন কোন দলের হয়ে লড়বে সেটা ওর স্বাধীনতা, তবে আমরা রাজনৈতিকভাবেই লড়ব, পার্থ মানুষের সমর্থন পাবে। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, বিদ্রোহীর তালিকা বাড়ছে, এবার বেসুরো শান্তনু, নয়া সমস্যায় মমতা। তো এই রাজ্যের শাসক দল কোনো মতেই তাদের অভ্যন্তরীণ কোন্দলকে থামাতে পারছে না। বিভিন্ন জায়গায় সেলিব্রিটি মুখকে কোথাও মানা হচ্ছে না, আবার কোথাও বা সঠিক ব্যক্তিকে প্রার্থী করা হয়নি বলে বিক্ষোভ তৈরি হচ্ছে। আর এই পরিস্থিতিতে ভোটে বিজেপির বিরুদ্ধে লড়াই করার তো দূরের কথা, নিজেদের গোষ্ঠী কন্দল সামাল দিতে দিতেই ভোট চলে আসবে বলে মনে করছেন তৃণমূলের একাংশ। ভাই বাবুন ব্যানার্জির বিদ্রোহের ফলে মমতা বন্দ্যোপাধ্যায় আবার তার সঙ্গে সম্পর্ক ছিন্ন করে দিয়েছেন। আর তার মাঝেই তার কাছে আবার এক বড় বিপদ এসে উপস্থিত হলো, যেখানে তৃণমূলের হয়ে দিনরাত ব্যাটিং করা দলের অন্যতম নেতা শান্তনু সেন এবার টিকিট না পেয়ে তার নিজের অভিমানের কথা চেপে রাখতে পারলেন না। প্রকাশ্যে তিনি রাজ্যসভায় টিকিট না পেলেও লোকসভায় যে প্রার্থী হওয়ার আশা করেছিলেন তা জানিয়ে দিলেন। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, তাহলে অর্জুন সিং যেমন টিকিট না পেয়ে দল ছাড়ার সিদ্ধান্ত নিয়েছেন, এবার কি সেই তালিকাতেই যুক্ত হবেন শান্তনু সেন? তো দেখুন আজকের অন্তিম আপডেট, প্রশান্ত কিশোর বলছেন নির্বাচনে পশ্চিমবঙ্গে বৃহত্তম দল হবে বিজেপি। তো সম্প্রতি একটি ইন্টারভিউতে ভোটকুশলী প্রশান্ত কিশোর বলেছিলেন, আগামী লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে তৃণমূলের থেকেও ভালো ফল করবে বিজেপি। সেই ভিডিও তুলে ধরেই এই দিন সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলো বঙ্গ বিজেপি। ভিডিওর ক্যাপশনে তারা লিখেছে, লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে একমাত্র বৃহত্তম দল রূপে বিজেপি উঠে আসবে, বলছেন মমতা ব্যানার্জির ভোট কৌশলী প্রশান্ত কিশোর। রাজ্য বিজেপির দাবি, 2024 সালের লোকসভা নির্বাচনে বাংলা থেকে বিজেপি যে রেজাল্ট করবে তা স্বপ্নেও ভাবতে পারবে না তৃণমূল।
কারণ তৃণমূলে থাকা লোকজন তৃণমূলকে ভোট দেবে না, কারণ রাজ্যের সাধারণ মানুষ তৃণমূলের দুর্নীতি, তৃণমূলের অত্যাচার, তৃণমূলের অপশাসন এইসবের ফলে তৃণমূলের থেকে মোহভঙ্গ হয়েছে রাজ্যের সাধারণ মানুষের। এমনকি তৃণমূল নেতাদের যে নিজেদের মধ্যে লড়াই, তা তৃণমূলের হারে হারে এক বড় কারণ হয়ে যাবে। কারণ তৃণমূলের নেতারা সকলে নিজেদের আখের গোছাতে ব্যস্ত, তারা রাজ্যের মানুষের কথা ভাবে না, তারা রাজ্যের উন্নয়নের কথা ভাবে না, তারা শুধু নিজেদের কথা ভাবে, নিজেদের উন্নয়নের কথা ভাবে, যার ফলে আগামী লোকসভা ভোটে রাজ্যের সাধারণ মানুষ বিজেপিকেই আনতে চলেছে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.